আসসালামু আলাইকুম দর্শক, আমি তানভীর ইসলাম chitrapuri agro থেকে। তো এখন অলমোস্ট 3:30 বাজে, এখনকার মানে অর্থাৎ বিকালের দানাদার দিব, সব কিছু রেডি আছে। তো কিছুক্ষণের মধ্যে দানাদার দিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা নবাব, এই নবাবকে নিয়ে দুটা কথা বলবো। সেটা হচ্ছে এই নবাবের নাম যখন নেই এই গরু আমার কাছে চলে আসে মাশাল্লাহ। এটা হয়তো বুঝতে পারে যে আসলে যে গরুর পাশে সবসময় থাকে তাকে গরু খুব ভালো চিনতে পারে। তো দেখুন কত সুন্দর আদর খাচ্ছে। তো এর মাথায় প্রচুর বুদ্ধি, এতই বুদ্ধি যে এর জন্য কিন্তু আলাদা করে একটা মানে রুম করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশটায় টোটালি আলাদা, মানে ওর নাকে দড়ি আছে, কারণ ওকে ধরা একটু কঠিন, মাঝে মাঝে ট্রিটমেন্টের জন্য ওকে ধরতে হয়। তাছাড়া এমনিতেই এখন এই কাছে আসছে। আর যেটা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন যে ঘর, এই ঘরের ওই পাশটায় দেখুন একটু ক্লোজ করে দেখতে পারবেন যে ওই যে দড়ি আছে ওইখানে। তো ওই কি করে, এই দেখেন আদর খাবে। তো ও মাঝরাতে ওই দড়ি, এর আগে প্রথম সুতলি দেওয়া হয়েছিল, সুতলি কেটে বের হয়েছে, তারপরে গুনা যে আছে সেই গুনা কেটে বের হয়েছে, দড়ি দেওয়া হয়েছে, দড়িতে বেঁধে রাখা হয়েছে। ও মানে অর্থাৎ ওই যে শিকলটা যে আছে হ্যাজবল, ওইটা খুলে বের হয় মাঝরাত্রিতে, বা যখন একটু খামার নীরব থাকে বা দুপুরে একটু ওদেরকে আলাদাভাবে রাখা হয় যাতে বিরক্ত না করি আমরা, ওই পাশটায় চলে যাই, খামার একদম নীরবে রাখি। ঠিক তখনই কি করে ওই পাশ থেকে দড়ি কেটে বের হয়ে প্রত্যেকটা গরুকে ডিস্টার্ব করে। তো এরকম প্রচুর করেছে ও, এরকম রেকর্ড ওর মানে অনেক আছে। তো যে কারণে ওই পাশটায় গরুর যে দড়ি বাঁধা হয় সেই গরুর দড়ি দিয়ে আমরা এই হ্যাজবলটা বেঁধে রাখছি। গতকালকে কি হয়েছে এই পাশটা দেখুন, লাল বাহাদুর আমাদের চিত্রপুরী এগ্রোর আইকনিক একটি গরু। হ্যাঁ ঠিক আছে, এদের নাম বলার সাথে সাথে চলে আসবা, এটাই দরকার, ঠিক আছে। তো এই লাল বাহাদুরও ইদানিং এর মতন মাথায় কি যেন একটা কৃত্রিম একটা বুদ্ধি কাজ করতেছে। তো এও কালকে দেখি ওই পাশ থেকে ওই দড়ি কেটে বের হয়ে গেছে, বের হয়ে এদিক দিয়ে রাউন্ড দিচ্ছে, মানে টহল দিচ্ছে। একদিন রাত্রিতে ও পুরো এলাকা টহল দিচ্ছিল। পরবর্তীতে আমাদের এখানে যিনি দায়িত্বরত থাকেন রাত্রিতে, আমাদের খালেক কাকা, উনি ওনার ওয়াইফকে সাথে করে নিয়ে কোনো রকম ভাবে শান্ত করেছেন এই গরুটাকে। নবাব, আসলে নবাব নাম, ওনার কাজও নবাবের মতন। আর এই যে লাল বাহাদুর দেখতে পাচ্ছেন, লাল বাহাদুরের কাজও লাল বাহাদুরের মতন। আসলে আমরা আসলে গরুকে নিয়ে গর্ব করি না, কিন্তু কিছু কিছু জিনিস এতটা ভালো লাগে নিজের ভিতরে, এটা আসলে বলার মতো না। তো দোয়া করবেন, সামনে রমজান মাস, তারপরে কুরবানি আছে। তো কুরবানির মধ্যে এই গরুটা কিভাবে আমরা খামার থেকে বিদায় দিব সেটা আসলে ভাবতেই খুব খারাপ লাগে। ঠিক আছে।